হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন বানাবো হচ্ছে তরমুজের আইসক্রিম। তো দেখতে পাচ্ছ অনেকটা বড় তরমুজ এনেছিল, তো প্রায় 4 কেজি ওজন ছিল তরমুজটা, মানে অনেকটাই তরমুজ খাওয়া হয়েছিল আর বাদ বাকি কিছুটা ছিল, তো ওটা ভাবলাম তো আইসক্রিম বানিয়ে নিই। তো যেহেতু এখন খুবই গরম পড়েছে, তাই ভাবলাম একটু আইসক্রিম বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো তরমুজের বীজগুলো অনেকটাই মানে বেছে নিয়েছিলাম, তারপরে মিক্সারে দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নিয়েছিলাম আমি একটু লবণ নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু চিনি, আর নিয়েছিলাম একটা লেবু। তো এগুলোকে আমি এখন দিয়ে দেবো। তো এগুলোকে দিয়ে আর একবার পেস্ট করে নেব। এ দেখো। আর যারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো পুরো ভিডিওটা দেখো। এখানে আমি নিয়েছিলাম কিছুটা গরুর দুধ, তো এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে তো এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম, এই দেখো যে তরমুজটা পেস্ট করে নিয়েছিলাম, তো ওটাই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এখানে পুরোটাই মিক্স করে নিয়ে তারপরে আমি দেখো আইসক্রিমের খাপের কাছে নিয়ে যাচ্ছি। তো এখানে সবটাই ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, তো আমি তো বীজ টিজ সবটাই বার করে নিয়েছিলাম, একদম পরিষ্কার ছিল সবটাই, তার জন্য আমি একদম দিয়ে দিচ্ছিলাম। তো দেখো আমার ছেলে সবটাই লাগাবে, দেখতে পাচ্ছ, ও দেবে না, যদি পারতো যে নিজের হাতে বানাবো তাহলে তোর খুবই ভালো হতো। ও এখন ঢাকনাগুলো বসে বসে একটা একটা করে ঢাকনাগুলো লাগাবে, আমাকে দিল না, বললো আমিই লাগাবো। এই দেখো দেখতে পাচ্ছ, ও এখন ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছে। আমাদের মানে আইসক্রিমের খাপটা না একদম ভালো না, ঠিকঠাক আইসক্রিম উঠতে চায় না। তো যাই হোক একটু দেরি হয় ওঠে, মানে অনেকটা দেরি হয়, মানে একটা দুটো প্রবলেম হয়ে যায়, ঠিকঠাক ওঠে না। আর কিছুটা মানে বেড়ে গিয়েছিলো, তো সেটা আমি কাগজের কাপগুলো যেগুলোতে চাকা হয় সেই কাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। তারপরে সকালের দিকে দেখো 9টার দিকে, তো তখন আমি বার করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আইসক্রিমটা ভালোই হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা।